বন্ধুরা, আমি মার কাছে চলে আসলাম, এখন পাঁচটা বাজে। তা মা খুব বলছে আর এখান থেকে এইটুকুনি এসছিস ঘুরে যা। তা আমি এই বৃষ্টি মাথায় পুরোই ভিজে গেছি, ভিজে দেখো একদমই ছাতা, আমার বোনের বাড়িতে ছিলাম, বোনের বাড়ির থেকে আবার মার কাছে আসলাম পাঁচটার সময়। তা এখন দেখি মার কাছে কি কি দেখানো যায়, তোমাদেরকে একটু দেখাচ্ছি। মা দাঁড়িয়ে আছে, হাই করে দিচ্ছে।
তাই
কত লেবু হয়েছে গাছে, আমার মা এই গাছটা পুঁতেছিল।
যে
দেখো তোমাদেরকে বড় করে দেখাচ্ছি, দেখো কত লেবু হয়েছে। দেখো এই গাছটা মা পুঁতেতে একদম ছোট্ট, দেখো লেবু তুলছে, এই দেখো লেবু, অনেক লেবু হয়েছে। আর তুলেও আমার জন্য রেখে দিয়েছে প্লাস্টিকে করে।
এই যে গাছের পেঁপে হয়েছে, ছাড়িয়েছি,
আর গাছে পেঁপেও হয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো গাছে পেঁপে গাছটাও অনেক ছোট্ট, মানে চারা করেছিল, চারা ফেলেছিলে না, এই ডানা ডানা ও গাছ বসেছিলে, ও গাছ বসিয়েছিল, গাছটা দেখো পেঁপে দিয়ে হচ্ছে।
গাছ বসেছে, একটা সজনা গাছ বসেছি,
আর সজনে গাছ, সজনে গাছ বসিয়েছে, আর ডাঁটা এখনও হয়, হয়েছে তো ডাঁটা, ও ডাঁটা হয়েছিল, ডাঁটাগুলো পেরে নিয়েছে, এখন কচি কচি পাতা বেরিয়েছে।
সজনে ডাঁটা ওইটা হয়ে শেষ হয়ে গেছে, আবার এখন পাতা বেরিয়েছে সব,
তা লেবু গাছ আছে।
লেবুর পাতা গরম যা বৃষ্টি কমে যাক।
তা এই জায়গাটায় রান্না করতে এখন বৃষ্টির জন্যে তো রান্না করতে পারছে না। দেখো একটা এখানে ছোট করে মানে রান্নাঘর করেছে, মানে পাতা টাতার কাঠটার দিয়ে রান্না করে।
ঝড়ে ভেঙে গেছে,
এই ঝড়টরে <laughs> মানে একদম ঝুলে পড়েছে, আর কি বলবো কি অবস্থা হয়েছে দেখো। আর মা যেইটুকুনি পারে গাছ বসিয়ে
ওই রাস্তায় জল জমে গেছে সব, এই জল
নিজেই গাছ বসায়, বসিয়েই মানে সবজি টবজি হয়, সেই সবজি টবজিও আবার আমাকেও দেয় হলে টোলে। এখানে উচ্ছে গাছও আছে, উচ্ছেগুলো আজকে পেরে নিয়েছো না?
উচ্ছেগুলো আজকে পেরে নিয়েছি। হ্যাঁ, এই একটা ছোট এখানে ছোট পেরে নিয়েছি,
একটা পেরে নিয়েছে, উচ্ছে ছোট আছে।
আজকে তুলে নিলাম তো সব।
বৃষ্টি তো থামছেই না, আমার থামবে তো না, আমার শুনছি তো এক বুধবার পর্যন্ত হবে, আর বৃষ্টি হয়েই যাচ্ছে। দেখো কি একদম অন্ধকার করে রয়েছে, দেখো একদম অন্ধকার করে রয়েছে। আর এই বৃষ্টি মাথায় এসছি, আমি ভিজে গেছি যে কালে আমি বাড়ি চলে যাব আজকে। মানিক প্লান্ট গাছ দিয়েছে একটা, আর একটা নয়নতারা ফুলের গাছ দিয়েছে চারা, বাড়িতে গিয়ে পুঁতবো, টবের মধ্যে পুঁতে দিলে আবার গাছটা আস্তে আস্তে বাড়বে। তো মা গাছ থেকে তুলেছে, দেখো কি বড় বড় লেবু হয়েছে।
বড় বড় লেবু সবগুলো
দেখো চারা বসিয়েছিলে না, কি বড় বড় লেবু হয়েছে দেখো, কতগুলো লেবু তুলে রেখেছে, আমি আসবো বলে। তা আমার তো আসা হতো না।
এখনো তুললাম তো কত, এখন কতগুলো তুললাম।
হ্যাঁ ভালোই বড় বড় হয়েছে লেবু। ভাত আমি খেয়ে উঠেই চলে এসেছি। আমার মা বলছে ভাত খা একটু, তরকারি খা একটু। আমি বলছি না, তুমি একটু চা বসাও, চা খাবো।
আর বলছে তাহলে একটু মুড়ি খা। তা আমি বলছি দাও একটু মুড়ি দাও, শুধু মুখে যাবো। তা মা এসে শুধু বলছে খা, এটা খা ওটা খা, আমি তো কিছু খাচ্ছি না। কেন আমি বোনের বাড়ি দিয়ে আমি খেয়ে এসে একদম রেডি হয়েই চলে এসেছি, আর দাঁড়াইনি বসিনি। তা ওইদিকে বোন তো রান্না করছিলো, আমি একটু তার ফাঁকে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি পৌনে দুটো বাজে, আমি লাফ মেরে উঠেছি। আমি বলছি না আমার তো বাড়ি যেতেই হবে, আর মা এত করে বলছে মায়ের কথা রাখতে, এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমি চলে আসলাম। সকাল থেকে ট্রেন তো বন্ধ ছিল, তারপরে ট্রেন দুই একটা চলছে। তা আমি না যেকালে এসছি একটু ঘুরেই যাই, না তো মায়ের মনটাও খারাপ লাগবে। তা মা এখন চা বসাচ্ছে, চা করে আমাকে দেবে। আমি আসলে মা শুধু গাছে কোনো ফল টল হলে বা কিছু, সেইগুলো মা বলবে এটা নে ওটা নে, সব তুলে তুলে আমার জন্যে রেখে দেয় যে মেয়েকে আসলে দেবো। তা দেখো যে তোমাদেরকে দেখালাম লেবু, যেরকমই যে দুটো একটা মানিক প্লান্ট গাছ আর একটা হলো নয়নতারা গাছ, তুলে রেখে তুলে এক্ষুনি আমাকে দিল, বললো নিয়ে বাড়িতে নিয়ে যা, বাড়িতে গিয়ে পুঁতে দিবি। তা আমাদের একটা ঘরে নয়নতারা গাছ ছিল, সেটা মানে কি বলবো, গাছটা পুরো ওই গরমে নাকি জানি না, পুরো গাছটাই মানে মরে গেছে গাছটা পুরো একদম। এত মানে যত্ন করছিল আমার বর, সে গাছটাই মানে রাখতে পারলাম না। তা আবার একটা গাছ মার থেকে নিয়ে যাচ্ছি দেখি। আর আমি তো যত্ন করি না, আমার বরই করে মানিক প্লান্ট গাছটা, রোজ দিন জল দেওয়া, ধূপকাঠি দিয়ে দেখানো, সব কিছুই আমার বর করে। এই বৃষ্টি মাথায়, বৃষ্টি তো কিছুতেই থামছে না, যে কি বলবো। আর জায়গায় জায়গায় এত জল জমে গেছে যে মানে গাড়ি যে যাবে গাড়ি যেতে পারছে না। দিয়েছে আর বাদাম দিয়ে মুড়ি দিয়েছে, তাই মাকে বলছি মা বাদামটা তুলে নাও, বাদামটা খেলে গ্যাস হয়ে যাবে, না শুকনো মুড়িটা ঠিক আছে। তা এখন আমি চাটা খেয়ে নেবো। চা দিয়েছে, এখান থেকে যদি গাড়ি ঠিক মতন পেয়ে যাই আমি দু ঘন্টার মধ্যে পৌঁছে যাবো বাড়িতে।
ভিজে ভিজে আসবি, সব ঠান্ডা লেগে যাবে
আমার শুকিয়েও গেল গাড়িতে। রে টাটা। হ্যাঁ ও মা আসছি।
হ্যাঁ, আবার আসবি।
হ্যাঁ তা মার বাড়িতে এসেছিলাম, এখন চলে যাচ্ছি। তো কালো হয়ে রয়েছে, বৃষ্টি তো থামবে না। হ্যাঁ বৃষ্টি পড়ে যাচ্ছে।
কোন দিন সব যাবি,
জল দেখে দেখে যাবে।
চলো পরে দিয়ে আমি তো ওটা বুঝছি না।
হুম দেখো ওদের মাদের রাস্তাটার মধ্যে কিরকম জল জমেছে দেখো, দেখেছো কি জল দেখো।
কি জল জমেছে দেখো, হেঁটে হেঁটে যাচ্ছে। মা আমাকে ব্যাগটা আছে বলে ব্যাগটা নিয়েছে, মাও আমার সাথে যাচ্ছে, রাস্তাটা পার করে দিচ্ছে। হাতের মধ্যে আমার আরেকটা ব্যাগ আছে, ব্যাগটা নিয়ে আসছে।
কোন দিক দিয়ে যাবি?
এদিক দিয়ে যাবো। হ্যাঁ, অনেকটা রাস্তা, অনেকটা রাস্তা।
কাদা ওখানে
হেঁটে হেঁটে আসলাম। আর এই যে আমার মা, আর এই যে এই রাস্তাতে উঠিয়ে দিয়ে গেল।
যে কাদা আবার দিয়ে
হুম, গাড়ি পাচ্ছি না, গাড়ি দেখি পাই কি কোনো। দেখো তো গাড়িটা বলে যাবে নাকি? যাবে না, আসছে।
ওই আসছে।
ঠিক আছে, আসছে, চলে আসছে গাড়ি। দেখো ওই গাড়িতে দেখি যাই কি, গাড়িতে চলে যাবো।
হ্যাঁ যাবে, ওখানে যাবে।
তার জন্যে দাঁড়িয়ে আছি অনেকক্ষণ ধরে আমি, এখনো পর্যন্ত আসছে না। দেখি কতক্ষণে আসে। আর এই বৃষ্টি, ঝড় বৃষ্টির জন্যে অনেকক্ষণ বাদে বাদেই আসছে, এসেই পড়েছে এবারে ট্রেনটা। এবার আমি উঠে যাব। টাটা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।